ব্রিটিশ রাজনীতির বিতর্কিত তবে প্রভাবশালী এক নাম নাইজেল ফারাজ। আজকের ইউগভ জরিপে তাকে বলা হচ্ছে ব্রিটেনের আগামীর প্রধানমন্ত্রী। ব্রিটিশ রাজনীতিতে নাইজেল ফারাজ এমন এক নাম যিনি দীর্ঘ সময় ধরে দেশটির ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কিত নীতিতে সবচেয়ে প্রভাবশালী কণ্ঠ হিসেবে পরিচিত। তিনি মূলত যুক্তরাজ্যের ইউকিপের ইউকিপ পার্টির প্রাক্তন নেতা এবং পরবর্তীতে ব্রেক্সিট পার্টি, বর্তমানে রিফর্ম ইউকে নামে পরিচিত এই পার্টিটি প্রতিষ্ঠা করেন। তার নেতৃত্বে ইউরোপীয় ইউনিয়ন বিরোধী আন্দোলন একটি শক্তিশালী রূপ পায় এবং অবশেষে দুই হাজার ষোলো সালের গণভোটে ব্রেক্সিটের পক্ষে ব্রিটিশ জনগণ রায় দেন। নাইজেল পল ফারাজ উনিশশো চৌষট্টি সালের তিন এপ্রিল ইংল্যান্ডের কেন্টে জন্মগ্রহণ করেন। পেশাগত জীবনের শুরুতে তিনি একজন শেয়ার বাজারের ব্যবসায়ী ছিলেন, তবে নব্বইয়ের দশকে সক্রিয় রাজনীতিতে যোগ দেন এবং খুব দ্রুত ইউকিপের অন্যতম প্রভাবশালী মুখ হয়ে ওঠেন। তার রাজনীতির মূল কেন্দ্রবিন্দু ছিল ব্রিটেনের সার্বভৌমত্ব রক্ষা, সীমিত অভিবাসন নীতি এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে আসা। দুই হাজার নয় সালে ইউরোপীয় পার্লামেন্টের সদস্য হিসাবে, মানে এমইপি হিসাবে পরিচিত নির্বাচিত হয়ে তিনি আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি পান। ইউরোপীয় পার্লামেন্টে তিনি প্রায়শই ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বে সমালোচনার মুখর হতেন, যা তাকে মিডিয়ায় আলোচনার কেন্দ্রে রাখে। অনেকের কাছে তিনি ব্রিটিশ জনগণের ক্ষোভের প্রতীক হলেও সমালোচকদের চোখে তিনি বিভাজন সৃষ্টিকারী এবং অতিরিক্ত ডানপন্থী, মানে ফার রাইটসের একজন কর্মী হিসেবে তাকে বিবেচনা করা হয় ব্রিটেনের রাজনীতিতে। দুই হাজার ষোলো সালের ব্রেক্সিট গণভোটে জয়লাভের পরও ফারাজ মূলধারার ব্রিটিশ রাজনীতির শীর্ষে স্থান পাননি, বরং কনজারভেটিভ পার্টি তার আন্দোলনের সুফল ভোগ করে ব্রেক্সিট বাস্তবায়ন করে। তবে ফারাজের অবদান অস্বীকার করার উপায় নেই। তাকে অনেকেই ব্রেক্সিটের জনক বলে আখ্যায়িত করেন। রাজনীতির বাইরে ফারাজ একজন জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব। তিনি রেডিও এবং টেলিভিশন অনুষ্ঠানে নিয়মিত উপস্থিত হন এবং বিতর্কিত মন্তব্যের কারণে সবসময়ই আলোচনায় থাকেন। সাম্প্রতিক সময়ে তিনি বিবিসি, তারপর জিবি নিউজ এবং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে রাজনৈতিক বিশ্লেষক হিসাবেও সক্রিয়। নাইজেল ফারাজের সমর্থকেরা তাকে সাধারণ মানুষের কণ্ঠস্বর বলে মনে করেন। বিশেষ করে অভিবাসন, তারপর ট্যাক্স সিস্টেম এবং ন্যাশনাল আইডেন্টিটি রক্ষার বিষয়ে তার অবস্থান অনেক ভোটারকে আকৃষ্ট করে। অন্যদিকে বিরোধীদের মতে তার বক্তব্য প্রায়শই বিভাজনমূলক এবং সংখ্যালঘু অভিবাসী মানে এথনিক কমিউনিটির প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। সবশেষে বলা যায়, নাইজেল ফারাজ আধুনিক ব্রিটিশ রাজনীতিতে একজন বিতর্কিত এবং সমালোচিত চরিত্র। তিনি সংসদ সদস্য না হয়েও জাতীয় রাজনীতির আলোচনায় গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছেন। তার রাজনৈতিক কেরিয়ার দেখিয়ে দিয়েছে যে একক নেতা হিসেবেও জনমতের জোয়ার তৈরি করা সম্ভব, যা ব্রেক্সিটের ইতিহাসে স্পষ্ট প্রমাণিত। আসম মাসুম, Runner T V, London.